আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো যেই লিভারগুলো আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে বা সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেই লিভারগুলি আমরা চিনব আজকে। এটা ম্যানুয়াল গাড়ি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি প্যাডেল আছে, তিনটি প্যাডেলে তিনটি কাজ। এই যে প্রথম যে প্যাডেলটা হাত আপনাদের বাম পায়ে থাকবে, এটা হলো ক্লাচ। এটা দিয়ে আপনাদের গিয়ার ফেলতে হবে এবং গিয়ার উঠাতে হবে, সব কিছু এটার কাজ। এরপরে মাঝখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো ব্রেক লিভার। এটা চাইলে আপনাদের উপরেও পাঠিয়ে দিতে পারে, আবার চাইলে বাঁচিয়েও নিতে পারে। এটাই হলো সেই ব্রেক। এরপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যাক্সেলেটর। এই অ্যাক্সেলেটর দিয়ে আপনারা গাড়িটি সামনে বাড়াতে পারবেন। এটার কাজ সামনে আগানো, ইঞ্জিনে শক্তি দেওয়া। এরপরে এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা ইগনিশন, সবাই চিনেন এটাকে চাবি, ইগনিশন সুইচ এখানে সব গাড়িতেই সচরাচর এখানে থাকে, ম্যানুয়াল গাড়িগুলো। তো বন্ধুরা এটা হলো স্টিয়ারিং, এটি হরেন। এরপর বন্ধুরা এটা হচ্ছে ওয়াইপার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি লিভার, যে এটা আছে ওয়াইপার। যখন আপনার গ্লাসে পানি থাকবে তখন আপনি এটা দিয়ে পানি মুছে নিতে পারবেন ওয়াইপার দিয়ে। এই যে এটা একটা ক্লিক করলে লো আস্তে আস্তে চলবে, আর দুইটা ক্লিক করলে হাই জোরে জোরে চলবে। তো এখানে এই যে কাটি দেওয়া আছে দেখতে পারেন, এই যে এখানে লেখাও আছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা যদি উপর দিকে টাচ করেন তাহলে গ্লাসে পানি চলে আসবে। এবং ডান পাশে দেখতে পারবেন একটা লিভার আছে, এই যে বন্ধুরা এটা হলো আপনাদের হেডলাইট। এটা দিয়ে এক ঘাট যদি আপনারা দেখানোর চেষ্টা করছি, এটা যদি এক ঘাট মোড় দেন তাহলে আপনার দেখতে পারবেন যে ড্যাশবোর্ডে লাইন চলে আসবে। তো আপনারা যদি আর একটা মোড় দেন তাহলে দেখবেন সামনে হেডলাইট জ্বলতেছে। আর এটা যদি এভাবে উপর দিকে ক্লিক করেন তাহলে আপনাদের ডিপার হবে, ডিপার লাইট। এটা স্টিয়ারিং, এটা সবাই জানেন, এটা দিয়েই গাড়ি ডানে বামে করতে হয়।
এরপরে আমরা যদি ডানে যাই তাহলে এটা দিয়া নিচের দিকে একটা চাপ দেব, তাহলে ডানে ইন্ডিকেটর জ্বলবে। এটা যদি উপরের দিকে দিই তাহলে আমাদের বামে ইন্ডিকেটর জ্বলবে। তো আমরা সবসময় যখন ডানে বামে যাব ইন্ডিকেটর দিয়ে তারপরে যাব, যাতে আরেকটা পেছনের গাড়ি থাকলে সেও বুঝতে পারে যে গাড়িটা ডানে যাবে বা বামে যাবে, তাহলে দুর্ঘটনা হবে না। অবশ্যই এটা আমরা খেয়াল করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মিটার বোর্ড, মিটার বোর্ডে অনেকগুলি লাইন আছে দেখতে পাচ্ছেন। এগুলি এক একটা এক একটা কাজ, যেটা তেলের সংকেত দেবে, তেল কতটুকু আছে, যেটা কিলোমিটার, আপনার গাড়ি কত স্পিডে চলতেছে, গতি কত, এতটুকু। এরপরে এটা হিটের মিটার, এটা আপনার গাড়ি কি হিট হলো কিনা এসব সিগন্যাল দিবে। এটা হ্যান্ড ব্রেক, এটার কাজ সবাই জানেন, হ্যান্ড ব্রেক টানা থাকলে গাড়ি সামনে আগায় না। আমরা যখন গাড়ি চালাবো অবশ্যই হ্যান্ড ব্রেকটা নিচে নামিয়ে যে এভাবে চাপ দিয়ে নিচে নামিয়ে নেব, আবার চাইলে এভাবে উঠিয়ে নেব। এটা হ্যান্ড ব্রেকের কাজ। অবশ্যই আমরা যখন গাড়ি চালাবো হ্যান্ড ব্রেকটা নামিয়ে নেব, নয়তো গাড়ির ব্রেকে সমস্যা হবে, গাড়ি সামনে আগাবে না, ক্ষতি হবে। এটা হলো গিয়ার লিভার, যেটা গিয়ার, ম্যানুয়াল গাড়ির গিয়ার একটা লিভার দিয়েই 5টা 7টা 8টা যেই কয়টা গাড়িতে গিয়ার থাকুক এটা দিয়ে ফেলতে হয়। তো যারা নতুন তারা অবশ্যই এই বিষয়গুলো জানবেন, কোনটার কি কাজ, এই কাজগুলো শিখবেন, তারপরে গাড়িতে চালাতে উঠবেন, তাহলে দেখবেন আপনাদের গাড়ি চালানোটা ইজি হয়ে গেছে, কোনো সমস্যা হবে না পরবর্তীতে। এরপরে আপনারা যখন মেন রোডে গাড়ি চালাবেন অবশ্যই খেয়াল করবেন ইন্ডিকেটর, অবশ্যই ইন্ডিকেটর, ব্রেক লাইট সব কিছু ঠিকঠাক আছে কি না এগুলি লক্ষ্য করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চেষ্টা করব রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।